দেখেন টাকা দিয়ে আমরা কি খাচ্ছি, ভেজাল। এই যে দেখেন মটরশুঁটি পুরা সব রং দিয়ে উপরে, তারপর হচ্ছে চড়া দামে বিক্রি করতেছে। আর এইদিকে দেখেন এখানে পাঁচ ছয় কেজি হবে, এগুলো সব ফেলে দিতে হচ্ছে। এই যে গতকালকে এই বাজারগুলো করা হয়েছে। এখানে বেশ কিছু মাছ কয়েক রকমের, আর হচ্ছে ফার্মের মুরগি আনা হয়েছিল এটা বিকে দুপুরে। যাই হোক, ধুয়ে ফ্রিজে রেখেছি। আজকে সকালে সবজির বাজার করা হয়েছে। সবজি কী কী এনেছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে আমার হেল্পিং হ্যান্ড সব খুলে নিচ্ছে। টমেটো আনা হয়েছে এখানে। এটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম হচ্ছে আসলে তিন কোনা, যেটা নিচে দিয়ে তিন কোনা যেই ক্যাপসিকাম সেটাই ভালো, যেটা চার চার কোনাওয়ালা সেটা কিন্তু ভালো না। আপনারা তিন কোনাওয়ালা যে ক্যাপসিকাম নিচে দিয়ে সেটা নেওয়ার ট্রাই করবেন। যাই হোক, আর এই যে সিমের বিচি, বেশ কিছু সিমের বিচি এনেছে। এদিকে হচ্ছে ফুলকপি, ফুলকপি শীতের সিজন, আসলে শীত তো চলে যাচ্ছে অলরেডি। মূলা এনেছে, এই যে মূলাও এনেছিল বেশ কিছু। শীত যেহেতু চলে যাচ্ছে, সামনে তো সবজি সব কিছু আর অ্যাভেলেবেল পাওয়া যাবে না, শীতের মজার মজার সবজিগুলো শেষ হয়ে যাবে। পেঁপেও এনেছে, ধনিয়া পাতাও এনেছে, পুদিনা পাতা এনেছে, তারপর হচ্ছে এখানে ব্রোকলি এনেছে, আলু এনেছে, সিম এনেছে, কাঁচামরিচ, অনেক সবজি আনা হয়েছে আসলে। আরও আনা আনতো, একা যেহেতু আমার হাজব্যান্ড, যার কারণে হয়তো অনেক কিছু আরও নিতে পারে নাই। এগুলো হচ্ছে চট্টগ্রামের যে পাইকারি মার্কেট বাজার, রিয়াজউদ্দিন বাজার, ওখান থেকে আনা হয়েছে। পেঁয়াজ কলিও এনেছে, এই যে দেখেন মটরশুঁটি। আর মটরশুঁটিটা কিন্তু খুবই বাজে পড়েছে। এটা রং দিয়ে আসলে বেশিরভাগ মটরশুঁটিতে আজকাল রং দিয়ে বিক্রি করে, যেগুলা হচ্ছে ধোয়ার সাথে সাথে কিংবা সিদ্ধ করার সাথে সাথে কিন্তু রঙগুলা ভেসে উঠে চলে যায়, একদম সাদা হয়ে যায়। আমার মটরশুঁটিটাও ঠিক এরকম হয়েছে, একদম সাদা হয়ে গিয়েছে। আর হচ্ছে অনেক বেশি শক্ত, সিদ্ধ করার পরেও ওগুলো সিদ্ধ হচ্ছে না এরকম আর কি। যাই হোক, সবগুলো সবজি এভাবে করে বের করে নিয়েছি। এখন সব ক্লিন করে হচ্ছে আমি গুছিয়ে রাখবো। আর এই সবজি থেকে কিন্তু কয়েক কেজি সবজি ফেলে দিতে হয়, ডাটা টাটা সব কিছু আসলে দেখা যায় যে এইটা এইগুলো এই সবজির টাকাটা ওরা নিয়ে নেয়, অথচ আমরা সব ফেলে দিই বাসায় আনলে, কারণ এগুলো আসলে খাওয়াও হয় না। বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি যে ডাটা টাটা থাকে সবই তো ফেলে দিতে হয়। এই যে সব কিছু ক্লিন করে নেওয়া হচ্ছে। আমি বাজার করে সাথে সাথে সব কিছু ক্লিন করে নিই। আমার হেল্পিং হ্যান্ডও করতেছে পাশে, আমিও কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে ব্রোকলিটাও ডাটাগুলো ফেলে এভাবে করে নিয়েছি। দেখেন মটরশুঁটি দেখতে সবুজ, কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে পুরা সব সাদা হয়ে গিয়েছে আর অনেক বেশি শক্ত, সিদ্ধ হচ্ছে না। ক্যাপসিকামও কিন্তু অনেক দাম এখনও। যাই হোক, পুদিনা পাতা এটাও ক্লিন করে যে বারান্দায় রেখেছি কিছু, আর কিছু হচ্ছে গুছিয়ে রেখেছি যেখানে যেখানে রাখার। দেখেন এখানে ছয় সাত কেজি হবে, ফেলে দিব এগুলা। এতগুলা সবজি যদি ফেলে দিতে হয় এখানে আর কি লাভ, এটাই আর কি। যাই হোক, এটা একটা জুলুম হয়ে যায় মানুষের উপরে। এইভাবে করে ওরা চাইলে এই ময়লাগুলো না দিলেও পারে, কিংবা এগুলো কেটে বিক্রি করলেও পারে। যাই হোক, সব কিছু গুছিয়ে রাখলাম। এই যে বেশ কিছু বারান্দায় আর বেশ কিছু কিছু হচ্ছে ফ্রিজে রেখেছি। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মটরশুঁটি আপনাদেরকে আমি প্রমাণ দেখালাম যে সব রং কিন্তু এভাবে ভেসে উঠেছে আর মটরশুঁটিটা সাদা হয়ে গিয়েছে আর অনেক বেশি শক্ত। আমি সবসময় মটরশুঁটি লবণ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিই।